ফাইনালি 22শে মার্চ চট্টগ্রাম ভার্সিটি ডি ইউনিটের এক্সাম এবং এক্সাম শেষে 1 ঘন্টা আমরা WE LARN Admission Care আছি চট্টগ্রাম ভার্সিটি ঠিক মেইন গেটের এই জায়গাতে। তোমাকে আমি ছবি সহ দেখাই দিলাম। কেন এখানে আসছি? যাতে করে আমরা সবার সাথে দেখা করতে পারি, কারণ এক একজনের এক্সাম এক এক ফ্যাকাল্টিতে হবে। আমরা কখন আছি? 22শে মার্চ এক্সামটা যে হবে, এক্সাম পরবর্তী 1 ঘন্টা। তো তুমি যদি আমার পেইড ব্যাচের স্টুডেন্ট হয়ে থাকো, ফ্রি ব্যাচের স্টুডেন্ট হয়ে থাকো, আমাকে যেখানে দেখছো যদি দেখা করতে চাও, কথা বলতে চাও, তাহলে অবশ্যই চলে আসবা। তোমার সাথে কথা হবে, আড্ডা হবে, তোমার যে স্মৃতি মুহূর্তটা এটা আমরা ফ্রেমে আবদ্ধ করে রাখবো, যাতে করে পরবর্তীতে তুমি দেখো এবং তোমার জন্য একটা নস্টালজিয়া ফিলিংস হয়। ইনশাল্লাহ চলে আসবা। আর কয়েকটা এক্সট্রা কথা আমি তোমাকে বলে দিই, যেটা না বললেই না। পাস মার্ক চট্টগ্রাম ভার্সিটি কিন্তু সাবজেক্ট ওয়াইজ পাস মার্ক আছে। বাংলা ইংলিশে 30-এর মধ্যে 10-এ পাস এবং জিকে আইকিউ এ তোমার 20-এর মধ্যে 8-এ পাস। পাস মার্ক 8 বা 10 মানে হইলো তোমার জাস্ট কারেক্ট করে দেখাইতে হবে। তুমি যদি 30টার মধ্যে 10টা বা 20টার মধ্যে 8টা কারেক্ট করে দেখাইতে পারো, তাহলে কিন্তু তুমি পাস বলে গণ্য হবা। নেগেটিভ মার্ক কিন্তু তোমার টোটাল থেকে কাটা হবে। এই থিওরিতে তুমি কিন্তু ফেল করো, পাস করে যেতে পারো একটা সুবিধার জন্য। ওকে, সেকেন্ড যেটা মাথায় রাখবা, তোমার জিপিএর জন্য কিন্তু বা 10 মার্ক 20 মার্ক না, এবং 100টা এমসিকিউর মধ্যে যদি মোটামুটি 58টা পারো তো তুমি শিওর শর্ট চান্স পাবা। কোশ্চেন প্যাটার্ন পরিবর্তন হলো সেটা সবার জন্যই পরিবর্তন হবে, শুধু তোমার জন্য পরিবর্তন না। এক্সাম হল টেকনিক কিভাবে এক্সাম হলে পারফেক্টলি কাজে লাগাইতে হয়, এই ভিডিওটা তুমি অবশ্যই দেখে যাবা। এবং নতুন পড়া দেখার আর কোনো দরকার নাই, যা পড়েছো সেটা রিভিশন দাও। আজকে 8 ঘন্টা একটা প্রপার স্লিপ যেন হয়, ঘুম যদি না হয় তুমি 100টা পুশ আপ দিতে পারো, দৌড়াদৌড়ি করতে পারো, whatever you can, but তোমার আজকে ঘুমাইতে হবে। নতুন পড়া পড়বা না, এক্সট্রা প্যানিক নিবা না। কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হলো সবার জন্য চেঞ্জ হবে, বি ইউনিটের মতো কাটমার্ক কমে যাবে, বি ইউনিটের কাটমার্ক চলে হলো 53। এই ব্যাপারগুলো তোমাকে মনে করে দেওয়ার জন্য আমি রিমাইন্ডার হিসেবে ছিলাম Abir Mahmud. এবং সবার সাথে তো দেখা হচ্ছেই, যারা অন্যান্য ভার্সিটিতে এক্সাম দিচ্ছ তাদের সাথে হয়তো বা দেখা হবে না, কারণ আমি তো চট্টগ্রাম ভার্সিটি ক্যাম্পাসে থাকবো, এখানে যারা এক্সাম দিবা তাদের সাথে দেখা হবে। এবং তোমরা পাবলিক ভার্সিটিতে চান্স পাও, পেইড ব্যাচ থেকে যারা থাকবা তাদের জন্য গ্র্যান্ড সেলিব্রেশন থাকবে, ফ্রি গিফট থাকবে, উপহার থাকবে, সেখানে তোমাদের সাথে কথা হবে। সো ভুলে যেও না, এক্সাম শেষে অর্থাৎ 22শে মার্চ আগামীকাল এক্সাম শেষে তোমাদের সাথে দেখা হচ্ছে কোথায়? ঠিক চট্টগ্রাম ভার্সিটির যে মেইন গেট আছে 0 পয়েন্ট, এই 0 পয়েন্টের এখানে একদম ছবি সহ দিয়ে দিছি, যাতে করে তোমার বুঝতে কোনো অসুবিধা না হয়। এখানে আমি থাকবো, রাকিব থাকবে এবং আমাদের অন্যান্য মডারেটর বা সাম কিছু এক্সিকিউটিভও থাকতে পারে। তো তোমাদের সাথে সব মিলাই কথা হবে। লেট করিও না, অবশ্যই চলে আসবা, আমরা খুবই আনন্দিত হব তোমার সাথে কথা বলতে পারার জন্য ইনশাল্লাহ। অন্যান্য আমরা মিট আপে থাকতে পারি নাই হয়তো বা বি ইউনিটের দিন, বা ডি ইউনিটের দিন এই স্কোপটা মিস করিও না। আল্লাহ হাফেজ, তোমার সাথে দেখা হবে চট্টগ্রাম ভার্সিটির একদম জুনিয়র হয়ে ভার্সিটি ক্যাম্পাসে। ওকে, আল্লাহ হাফেজ। Abir Mahmud ছিলাম WE LARN Admission Care থেকে। ভালো থাকবা, ভালো করে পড়াশোনা করো, মাথা ঠান্ডা রেখে এক্সাম দিবা। আশা করি আল্লাহ তোমার মনের ইচ্ছা পূরণ করবে। টাটা।